স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানরত জুনিয়র চিকিৎসকদের আলোচনায় বসতে চেয়ে মেল পাঠিয়েছিলেন রাজ্যের স্বাস্থ্য সচিব। তবে সেই মেল অপমানজনক বলে দাবি করলেন আন্দোলনকারীরা। তাদের দাবি, স্বাস্থ্য সচিবের মেলের অর্থ এই নয় যে তিনি দেখা করবেন, তিনি একটা বার্তা দিয়েছেন। দাবি রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের। নবান্ন বনাম আন্দোলনকারী জুনিয়র চিকিৎসক এবং আলোচনার জন্য স্বাস্থ্য সচিবের মেল, ইমেলের ভাষা অপমানজনক জানিয়েছেন আন্দোলনকারীরা। এবং পাশাপাশি মুখ্যমন্ত্রী বৈঠকের জন্য যে নবান্নে অপেক্ষা করছিলেন সে বিষয়ে জানিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য।
কিন্তু আলোচনার পর সব সময় খোলা রাখতে চাই, কিন্তু যেভাবে যে ভাষায় একটি মেল এলো এবং হেলথ সেক্রেটারির মেল থেকে এই যে মেল আসা, এটা আমাদের কাছে অত্যন্ত অপমানজনক। এক নম্বর। দু নম্বর, ঠিক যেভাবে বলা হলো a small delegation team not more than 10 জন, এই ব্যাপারটাকেও আমরা অত্যন্ত অসম্মানজনক মনে করছি। এবং আমাদের এখনো এটা বক্তব্য স্পষ্ট যে যেভাবে এই মেলটি এসেছে, এরপর দাঁড়িয়ে এই মেলের সাড়া দেওয়ার কোনো জায়গায় আমরা
মেলের সাথে পদত্যাগের দাবির তো কোনো প্রশ্ন আসে না। হেলথ সেক্রেটারি তো বলেননি যে তিনি দেখা করবেন, হেলথ সেক্রেটারি একটা মেসেজ দিয়েছেন। সুতরাং যদি ইচ্ছে থাকতো তাহলে হয়তো এতক্ষণে চলে আসতেন, আমরা জানি না, পরবর্তীটা পরবর্তীতে সবাই দেখবে। আমরা আবারও বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে তিনি সবসময় এই ঘটনার নিন্দা করেছেন এবং সাথে সাথে এই কর্মবিরতিতে যারা রত আছেন সেই চিকিৎসকদের তিনি সবসময় ফেরার কথা বলেছেন, কাজে ফেরার কথা, কারণ এই